কুমিল্লার বুড়িচং উপজেলায় রায়হান খান নামে এক স্কুল ছাত্রকে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে। রবিবার দিবাগত রাত এগারোটায় উপজেলার শঙ্কুচাইল গ্রামে এ ঘটনা ঘটে। সোমবার বেলা এগারোটায় বুড়িচং থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মারুফ রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। রায়হান খান শঙ্কুচাইল গ্রামের হাফিজ মেম্বারের বাড়ির সৌদি প্রবাসী গিয়াস খানের ছেলে। সে শঙ্কুচাইল উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর শিক্ষার্থী। স্থানীয়দের বরাত দিয়ে ওসি মারুফ রহমান জানান, রবিবার দুপুরে রায়হান খান সহপাঠীদের সঙ্গে পূর্ণমতি সড়ক এলাকায় সেচ পাম্পে গোসল করছিল। এ সময় দুটি মোটরসাইকেলে অজ্ঞাত কয়েকজন তরুণ ও দুই তরুণীকে নিয়ে ওই সড়কে ঘুরতে আসেন। সড়কের পাশেই তারা অন্তরঙ্গ হয়। ওই দৃশ্য দেখে রায়হান ও তার সহপাঠীরা হাসাহাসি করে। এ সময় মোটরসাইকেলে থাকা তরুণরা এসে হাসাহাসি কেন করা হচ্ছে জানতে চান। এ নিয়ে তাদের মধ্যে বাকবিতণ্ডা হয়। পরে ওই তরুণরা মোবাইল ফোনে খবর দিয়ে কয়েকজনকে ঘটনাস্থলে আসতে বলেন। তারা দলবদ্ধ হয়ে লাঠিসোঁটা ও দেশীয় অস্ত্র দিয়ে রায়হানকে পিটিয়ে হাত পা ভেঙে দেন। তারা রায়হানের মাথায় আঘাত করে পাশের ঘুঙ্গুর নদীতে ফেলে দেন। খবর পেয়ে স্থানীয়রা আহত রায়হানকে উদ্ধার করে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পাঠাতে বলেন। ঢাকা নেওয়ার পথে যাত্রাবাড়ি এলাকায় পৌঁছলে রায়হানের মৃত্যু হয়।